নমস্কার বন্ধুরা, শেফ শ্রাবণী ডেলি ভ্লগ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত জানিয়ে আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি দুপুরের গরম ভাতে রুই মাছের কালিয়া, একদম অনুষ্ঠান বাড়ির স্বাদে। আপনারা প্রথম থেকে পুরো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। ভালো লাগলে একটা লাইক দিয়ে আমার পাশে থাকুন ও বন্ধুদের সাথে শেয়ার করে দিন। চলুন তাহলে শুরু করি। তো দেখুন বন্ধুরা, তার জন্য এখানে গ্যাস ধরিয়ে আমি সাদা তেল বসিয়েছি আর রুই মাছ ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম। এখন দেখুন কড়াইয়ের মধ্যে তেল ভালোভাবে গরম হয়ে গেছে। এখন এই তেলের মধ্যে রুই মাছের পিসগুলো এক এক করে আমি দিয়ে দিচ্ছি। এই দেখুন, এক পাশ ভালোভাবে ভাজা হয়ে যাওয়া পর্যন্ত আমি বেশ কিছুক্ষণ একটু অপেক্ষা করে নেব। আর রেসিপিটা বানানো খুবই সহজ, একবার দেখলে আপনারাও বাড়িতে যে কেউ বানিয়ে নিতে পারবেন। তো দেখুন বন্ধুরা, মাছের এক পাশ ভালোভাবে ভাজা হয়ে গেছে। আমি এখন এক পাশ উল্টে নেব। তার জন্য দেখুন খুরপি দিয়ে মাছগুলো এইভাবে একটু ছাড়িয়ে নিচ্ছি, তা না হলে একে অপরের গায়ে লেগে আছে। এই দেখুন দেখুন বন্ধুরা, এক পাশে লেগেছিল বলে একে অপরের সঙ্গে একসাথেই কিন্তু অনেকগুলো মাছ উল্টে গেল। এই দেখুন বন্ধুরা, দুপাশেই লাল লাল ভাজা হয়ে গেছে। এখন আমি তেল ঝরিয়ে তুলে নিচ্ছি। আমি এখানে সাদা তেলে রান্না করছি, আপনারা পারলে সর্ষের তেলেও রান্না করতে পারেন, ওটা কোনো ব্যাপার না। তো দেখুন বন্ধুরা, মাছ তুলে নিয়েছি। এখন ওই তেলে ফোড়নে দিয়ে দিচ্ছি আমি গোটা গরম মশলা আর কয়েকটা শুকনো লঙ্কা দিয়ে দিলাম, একটু ভেজে নিচ্ছি। ভাজা হয়ে গেলেই একটা বড় সাইজ পেঁয়াজ কুচি করে রেখেছি, সেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমি পেঁয়াজ একটু অপেক্ষা করে লাল লাল ভেজে নিচ্ছি। তো দেখুন বন্ধুরা, পেঁয়াজ লাল লাল ভেজে নিয়েছি। এখন দিচ্ছি আদা ও জিরে বাটা। একটু আদা জিরে বাটা পেঁয়াজের সাথে নাড়াচাড়া করে একটু মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। দিচ্ছি এখন পেঁয়াজের পেস্ট, এটাও ভালোভাবে মিশিয়ে নেব। তো তার আগে দিচ্ছি রসুনের পেস্ট। পেঁয়াজ আর রসুনের পেস্ট দেখুন দুটো একসাথে মিশিয়ে নিলাম, মেশানো হয়ে গেছে। এখন আমি দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো মিশিয়ে নিচ্ছি। এটাও মেশানো হয়ে গেলে দেব লঙ্কার গুঁড়ো।
আমি এখানে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটাও ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই দেখুন হলুদ গুঁড়ো লঙ্কা গুঁড়ো মেশাতে মেশাতেই মশলা অনেকটাই কষানো হয়ে গেছে। দিয়ে দিলাম আমি টমেটোর পেস্ট। এটাও ভালোভাবে নাড়াচাড়া করে মিশিয়ে নিলাম। একটু টমেটোর পেস্টের বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম। দেব স্বাদ মতো লবণ। তার আগে যদি কোনো বন্ধু আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন হলে সেট করে দিন সবার প্রথমে আমার রেসিপি পেতে। এই দেখুন মিশিয়ে একটু কষে নিলাম কিছুক্ষণ ধরে। দেখুন ভালোভাবে কষানো হয়ে গেছে। দিয়ে দিচ্ছি কাজু বাদাম ও পোস্ত বাটার পেস্ট। একটু বাটিটা ধুয়ে জল দিয়ে দিলাম। এখন মশলার সাথে বেশ কিছুক্ষণ ধরে আমি রান্না করে নেব, যতক্ষণ না মশলা থেকে তেল ছাড়তে শুরু করছে। এইভাবে আপনারাও বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন অনুষ্ঠান বাড়ির স্বাদে রুই মাছের কালিয়া। দেখুন বন্ধুরা, মশলা কষানো হয়ে আসছে। যখনই তেল ছাড়তে শুরু করবে তখনই আমি পরিমাণ মতো জল দিয়ে দেব। এই দেখুন বন্ধুরা, তেল ছাড়তে শুরু করেছে আর মশলা ভালোভাবে কষানো হয়ে গেছে। এখন আমি পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। এই দেখুন বাটির মাপে আমি দেড় বাটি জল দিয়ে দিচ্ছি। এক বাটি আর হাফ বাটি দিয়ে দিলাম। এখন আমি এই জল একটু ফুটিয়ে নেব। দেখুন বন্ধুরা, ফুটিয়ে নিয়েছি আর মাছগুলো দিয়ে দিলাম এর মধ্যে। এখন নাড়াচাড়া করে আবারও বেশ কিছুক্ষণ আমি ফুটিয়ে নেব। আর জলটা অনেকটাই আছে, একটু শুকিয়ে নেব ফোটানোর পরে। আর ওপর থেকে দেখুন দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। তো তৈরি হয়ে গেল অনুষ্ঠান বাড়ির সাথে স্বাদে বাড়িতেই রুই মাছের কালিয়া। এইভাবে আপনারাও খুব সহজে বানিয়ে নিতে পারবেন, দুপুরের গরম ভাতের সাথে জাস্ট জমে যাবে। আজকের রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। দেখুন কালিয়া রান্না হয়ে গেছে। এখন আমি এটা একটা অন্য বাটিতে তুলে নেব। এই দেখুন বন্ধুরা, নামিয়ে নেওয়ার আগে একটু আমি চিনি দিলাম, এটা অপশনাল, এটা আপনারা দিতেও পারেন নাও পারেন। দেখুন নাড়াচাড়া করে চিনিটা এখন গলিয়ে নিলাম। আর এই দেখুন নামিয়ে নিয়েছি আর বাটিতে তুলে নিচ্ছি। এখন এটা গরম গরম ভাতের সাথে সবাই খেতে পারবেন। ধন্যবাদ, ফিরে আসবো আবারও কোনো নতুন রেসিপি নিয়ে।